বৃশ্চিক রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসটি বৃশ্চিক রাশিদের কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মার্চ মাসের প্রথম দশটি দিন বৃশ্চিক রাশিদের আবহাওয়ার মতো মেজাজ পরিবর্তনশীল থাকবে আর কি। আবহাওয়া যেমন হঠাৎ এই ভালো এই খারাপ, এই বৃষ্টি পড়ছে এই রোদ উঠছে, এই ধরনের আবহাওয়ার মতো মেজাজের পরিবর্তন ঘটবে। এই ভালো এই খারাপ, কেন ভালো হচ্ছে কেন খারাপ হচ্ছে বুঝে উঠতে পারবেন না। এ ধরনের মেজাজের অসংলগ্নতার জন্য আপনি নিজেকে তিরস্কার করতে পারেন। হয়তো আপনি নিজেই নিজেকে তিরস্কার করবেন, সবাই যে করবেন তা বলছি না, অনেকেরই মনে হবে যে কেন এত মেজাজটা উল্টোপাল্টো হয়ে যাচ্ছে, কেন আপনার কন্ট্রোলে নেই। বিশেষ করে নিজের কন্ট্রোলে নিজের মেজাজ না থাকলে অনেক সময় বিরক্তি চলে আসে। সে ধরনের একটি বিষয় মাসের প্রথম দশটি দিন এক তারিখ থেকে দশ তারিখ এরকম ঘটবে। তবে মনে রাখবেন, যদি আপনারা আমার এই ভিডিওটি দেখেন সেক্ষেত্রে কিন্তু নিজেকে নিজের তিরস্কার করা ঠিক হবে না। এই অবস্থাটি মহাজাগতিক শক্তির প্রভাবে বৃশ্চিক রাশির মধ্যে সংঘটিত হবে। এজন্য আপনি কিন্তু রেগে গেলেও কিছু করার নেই, এটা একটা নিয়তির খেলা যা পরবর্তীতে আপনার উপকারে আসবে। এই যে হঠাৎ মেজাজ আপনার কন্ট্রোলে আসছে না বা আপনি হুটহাট কিছু বলে দিচ্ছেন, এটা কিন্তু আপনার নিয়তি আপনাকে করাবে। অন্যদিকে বৃশ্চিক রাশির উপরে গ্রহদের প্রভাবে আপনার আকাঙ্ক্ষাগুলো আরও ভালোভাবে বোঝার জন্য মার্চ মাসের প্রথম থেকে অন্তর্দৃষ্টি খুলে যাবে। আপনার যে একটা মানুষের ভিতর যে একটা অন্তর্দৃষ্টি থাকে বা স্পিরিচুয়ালিটি থাকে, এটি কিন্তু অনেক বেড়ে যাবে, আপনার অন্তর্দৃষ্টি খুলে যাবে। আপনি মাসের প্রথম থেকে একটি ডায়েরি ব্যবহার করতে পারেন। এই ডায়েরিটি ব্যবহার করলে যখন যেটা মনে আসবে, প্ল্যান মনে আসবে, সবকিছু লিখে লিখে রাখলে কিন্তু সুফল পাবেন। কারণ এই যে আপনার অন্তর্দৃষ্টিটা খুলে যাবে, একটা যে আপনার ভিতরে স্পিরিচুয়ালিটিতে আসবে, এটা কিন্তু সবার ক্ষেত্রে কিন্তু লম্বা দীর্ঘস্থায়ী হবে না। কারো ক্ষেত্রে দশ দিন, কারো ক্ষেত্রে সাত দিন, কারো ক্ষেত্রে বা এক মাস থাকবে। তো আপনি মাসের প্রথম থেকে যদি একটা ডায়েরি রাখেন, সমস্ত কিছু আপনি যাই করেন না কেন, আপনি রাজনীতি করেন, ব্যবসা করেন, চাকরি করেন, বা আপনি ছোট ব্যবসায়ী, মুদি দোকানদার, যাই করেন না কেন, আপনি এই সময় বেশ কিছু আপনার ভিতর থেকে অনেক কিছু, অনেক সমাধান আসবে, অনেক কিছু আপনার ব্রেনে আসবে, যা আপনি লিখে রাখলে কিন্তু ভবিষ্যতে সুফল পাবেন। যেহেতু বৃশ্চিক রাশির একটি দৃঢ় ইচ্ছা শক্তি রয়েছে জন্মগতভাবেই, কিন্তু বৃশ্চিক রাশিদের যেহেতু আপনাদের রাশির অধিপতি মঙ্গল, এই মঙ্গলের রাশি আপনাদের, তো এখানে কিন্তু জন্মগতভাবেই বৃশ্চিক রাশির মধ্যে একটি দৃঢ় ইচ্ছা কিন্তু থাকে। এরা চাইলে অনেক উপরে উঠতে পারে। এদের ইচ্ছা শক্তিটা এতটাই প্রবল হয়, কারো কারো ক্ষেত্রে অনেক বেশি প্রবল হয়, কারো কারো ক্ষেত্রে কম হয়, বাট দৃঢ় ইচ্ছা শক্তি কিন্তু সবার ক্ষেত্রেই থাকে। তাই মাসের প্রথম থেকে শুক্র গ্রহের প্রভাবে আপনাদের এই যে দৃঢ় ইচ্ছা শক্তি, এটি কিন্তু আরও বেশি স্পষ্ট হবে। কারণ শুক্র এ সময় আপনাদের জীবনে অনেক কিছু লাক্সারি বিষয়ে অ্যাচিভ করার জন্য আরও বেশি সে ভালো ইন্ধন যোগাবে, আপনাদের গ্যাসোলিন দিবে, আপনারা কিন্তু আরও বেশি স্পষ্টভাবে আপনাদের এই দৃঢ় ইচ্ছাটাকে প্রকাশ করতে পারবেন। তাই বিভিন্ন ধরনের সমস্যার লোড থাকা সত্ত্বেও অসুবিধাগুলি অস্থির করতে পারবেন আপনাকে। আপনি অস্থির হবেন না, আপনার দৃঢ় ইচ্ছাশক্তি আপনাকে কিন্তু লোড নিতে সাহায্য করবে। যারা বিদ্যার্থী আছেন, পড়াশোনা করেন, স্টুডেন্ট, সেটা আপনি যেই আপনার বয়স যাই হোক না কেন, আপনি হয়তো ষাট বছর বয়সে হয়তো কোনো কম্পিউটার কোর্সে আপনি শিক্ষা নিচ্ছেন, আপনি বিদ্যার্থী, বা আপনার বয়স পনেরো বছর বা বিশ বছর, সেক্ষেত্রে আপনি বিদ্যার্থী। কেউ আছে রেগুলার পড়াশোনা করছে স্কুল কলেজে, কেউ আছে নতুন করে কোনো কিছু শিখছেন স্কিল ডেভেলপ করার জন্য। তারা বিভিন্ন জটিলতা থাকা সত্ত্বেও শিক্ষাক্রম চালিয়ে যেতে পারবেন। চাকরিজীবী যারা আছেন অথবা ব্যবসায়ী যারা আছেন, তাদের মাসের প্রথম দশটি দিন ঝুঁকি এবং বিপদের মধ্যে কাজ করে ফলাফল বের করে আনতে হবে। বিশেষ করে যারা অনুরাধা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন বা অনুরাধা নক্ষত্রের আন্ডারে আছেন, তাদের ক্ষেত্রে আমি দেখছি যে আপনাদেরকে বেশ কিছু রিস্ক নিতে হবে এই সময়, এবং এই রিস্ক নিয়ে আপনাকে ফলাফল বের করে আনতে হবে। তাই এখানে হ্যাঁ, অন্য নক্ষত্রের ক্ষেত্রেও হবে, বাট অনুরাধা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এটা বেশি ঘটবে। যারা এ সময় কর্মক্ষেত্রে অথবা ব্যক্তিগত জীবনে উদাসীন থাকবেন, তাদের তর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। কিছু মানুষ থাকে উদাসীন থাকে, সে যেই রাশিরই হোক না কেন। তো আমি দেখছি যে বৃশ্চিক রাশির যারা আছেন, যে যারা উদাসীন থাকবেন বিশেষ করে কর্মক্ষেত্রে, হ্যাঁ পারিবারিক জীবনে আছে অনেক মানুষ যারা কর্মক্ষেত্রে উদাসীন, তারা তো পারিবারিক জীবনেও উদাসীন থাকে। তো সেক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি যে তর্কে জড়িয়ে পড়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। ইভেন যারা ফ্যামিলি লাইফে আপনারা ভাই বোন, আত্মীয় স্বজন, হাজব্যান্ড ওয়াইফ, সন্তানের সাথে অনেকে হয়তো এই সময় তর্কে জড়িয়ে পড়বেন। আমি আবারও বলে রাখি, এটি হচ্ছে উদাসীন বৃশ্চিক রাশির মানুষদের জন্য। যারা উদাসীন না তাদের ক্ষেত্রে এমনটি হবে না। এজন্য সতর্ক থাকুন। ব্যক্তিগত সম্পর্ক, প্রফেশনাল লাইফ হোক অথবা পারিবারিক জীবন হোক, আপনি উদাসীনতা বর্জন করতে শিখুন। এবং এই আপনার এই বিষয়টাকে অনেকের ভিতরে তো থাকে, জন্মগতভাবে একটা দোষ থাকে, এটাকে উন্নত করার চেষ্টা করুন। তো বন্ধুরা, মাসের মাঝামাঝি দশটি দিন, অর্থাৎ এগারো তারিখ থেকে বিশ তারিখ, এই মার্চ মাসের এগারো তারিখ থেকে বিশ তারিখ, এই যে দশটি দিন আছে, এ সময় বৃশ্চিক রাশিদের জন্য দুঃসাহস অথবা অতিরিক্ত মেজাজ ঝামেলা সৃষ্টি করবে। এ সময় কোনো না কোনো কারণে আপনাদের মেজাজ একেবারে তিরখি হয়ে থাকবে, যাচ্ছে তাই বলে দিতে পারেন। এবং বলে বলে দেওয়ার পরে দেখেন, মুখের বুলি আর বন্দুকের গুলি বের হয়ে গেলে তো আর ফিরিয়ে আনা যায় না। তো সেক্ষেত্রে দেখা যাবে যে একটা কিছু আপনারা দুঃসাহসিকতা দেখিয়ে কিছু বলবেন, এটা বড় ধরনের ঝামেলার সৃষ্টি করবে। এমন হতে পারে যে শ্বশুরবাড়িতে আপনি কিছু বলে দিলেন, সারা জীবনের জন্য সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। কর্মক্ষেত্রে কিছু বললেন, আপনার বস আপনাকে ফায়ার করে দিতে পারে, আপনাকে কাজ থেকে বের করে দিতে পারে। ব্যবসায়িক ক্ষেত্রে কিছু বললেন, আপনার যারা ক্রেতারা আছে তারা আপনাকে বর্জন করতে পারে। কারণ মঙ্গল এই সময়ে বৃশ্চিক রাশিদের দুঃসাহস বাড়িয়ে দিবে এবং এটি খারাপভাবে বাড়াবে। যদিও এই মঙ্গল আপনাদের রাশি অধিপতি, কিন্তু মনে রাখবেন যে সেখানে কিন্তু রাহু আপনাদের একটা ডিস্টার্ব করবে পঞ্চম ঘরে থেকে, আর আপনার চতুর্থ ঘরে থেকে শনির ঢাইয়া আছে, শনির দশম দৃষ্টি আবার বৃশ্চিক রাশির উপর পড়ে আছে। এজন্য এ সময় মঙ্গল আপনাদের রাশি অধিপতি হলেও কিন্তু খুব একটা কাজে আসবে না, অতিরিক্ত দুঃসাহস দিবে। এই দুঃসাহস কিন্তু এ সময় আপনাদের জন্য ভালো হবে না। আবার রাহু বৃশ্চিক রাশির মস্তিষ্কে পঞ্চম ঘরটা ব্রেন ইন্ডিকেট করে, সন্তান ইন্ডিকেট করে, এই এই সময় মস্তিষ্কে কিন্তু সাহস এনে বাড়িয়ে দিবে। আবার এই সাহসটা একটা অতিরঞ্জিত কল্পনা তৈরি করতে পারে, যা খুব একটা ভালো দেখা যাচ্ছে না। পাশাপাশি এই অতি দুঃসাহস বৃশ্চিক রাশিদের বড় ধরনের দুর্ঘটনায় ফেলে দিতে পারে, অঙ্গহানি ঘটাতে পারে, বড় ধরনের অ্যাক্সিডেন্টের যোগসূত্র তৈরি করতে পারে। কারণ অসাবধানতা ক্রমে নিজের ক্ষতি এ সময় আপনারা করে ফেলতে পারেন। এজন্য ক্ষতি যেন না হয়, এজন্য মার্চ মাসের মাঝামাঝি সময়ের এই যে দশটি দিন, আপনার এগারো তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত বৃশ্চিক রাশির মানুষদের সিদ্ধান্ত নিতে তাড়াহুড়া না করার জন্য এখানে কিন্তু নিজেকে শান্ত রাখতে হবে। আপনি যদি তাড়াহুড়া করেন সেক্ষেত্রে কিন্তু ক্ষতি হয়ে যাবে। আর আপনি নিজেকে যদি কন্ট্রোলে রাখেন, একটা ডিসিশন নেওয়ার আগে, কোথাও যাওয়ার আগে, হঠাৎ করে মাথায় আসতে পারে যে মোটরসাইকেল দিয়ে পুরো বাংলাদেশটা ঘুরে বেড়াই, বা মোটরসাইকেল দিয়ে ইন্ডিয়ায় চলে যায়, বা Bangladesh থেকে ইন্টারন্যাশনাল লাইসেন্স নিয়ে কিন্তু নেপালে আপনি মোটরসাইকেল ভাড়া নিতে পারবেন, ইন্ডিয়াতে নিতে পারবেন, ইন্দোনেশিয়ায় হয়, থাইল্যান্ড হয়, বিভিন্ন দেশে বাংলাদেশের ইন্টারন্যাশনাল লাইসেন্স নিয়ে যে মানুষ মোটরসাইকেল চালাতে পারে, স্কুটি চালাতে পারে। তো দেখা গেল যে বাংলাদেশে তো আপনি বড় সিসির মোটরসাইকেল নিতে পারেননি, ইন্ডিয়াতে যে বা নেপালে যে বা অন্য যে কোনো দেশে যে আপনি হয়তো পাঁচশো সিসির মোটরসাইকেল, সাড়ে তিনশো সিসির মোটরসাইকেলে চড়তে পারবেন। সেক্ষেত্রে কিন্তু হুট করে যদি সিদ্ধান্তটা নিয়ে নেন, তাড়াহুড়া করেন, সেক্ষেত্রে কিন্তু বড় ধরনের সমস্যায় পড়বেন। আর আপনারা যদি বুঝে শুনে কারো সিদ্ধান্ত, কারো কাছ থেকে যদি আপনারা আইডিয়া নেন, সেক্ষেত্রে কিন্তু নিজেকে রক্ষা করতে পারবেন। এজন্য কোনো কিছু করার আগে তাড়াহুড়া না করে বিভিন্ন মানুষের অপিনিয়ন নিতে পারেন। হ্যাঁ, তার মতোই যে করতে হবে এমনটি নয়, আপনি সবার কাছ থেকে শুনলেন, শুনে ভালো খারাপ বিবেচনা করে আপনি যদি সিদ্ধান্ত নেন, এ সময় বুধ গ্রহ কিন্তু আপনাদেরকে এই খুঁটিনাটি বিষয় সাহায্য করবে। তো বৃশ্চিক রাশির মাসের মাঝামাঝি সময়ে নিজেকে সুরক্ষিত রাখতে চাইলে অথবা সমস্যায় না পড়তে চাইলে যে কোনো ধরনের অতিরঞ্জিত কল্পনা থেকে বেরিয়ে আসতে হবে। যেটাই আপনার ভিতরে খুব চিন্তা হবে, এ দশ দিন ধরে চিন্তা করছেন, পনেরো দিন ধরে চিন্তা করছেন, বা আগে থেকেই চিন্তাটা আছে, চিন্তাটা দিনে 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 খুব শুধু বেড়েই চলেছে, সেখান থেকে কিন্তু সেই বিষয়টি করা থেকে কিন্তু সাবধানে থাকুন। মাসের মাঝামাঝি সময়ে বৃশ্চিক রাশিদের সামনে বিশেষ কিছু প্রলোভন আসবে যা আপনাকে জনপ্রিয় হওয়ার লোভ দেখাবে। রাজনৈতিক অঙ্গনেও হতে পারে, ইন্ডিয়াতে সামনে ইলেকশন আছে, দেখা যাবে যে বৃশ্চিক রাশির মানুষরা এমন কিছু প্রস্তাব পাবেন যা থেকে আপনি দেখবেন যে আপনাকে জনপ্রিয় হওয়ার মতো প্রলোভন মানুষ দেখাবে। আপনি ইউটিউবার আছেন, আপনি ইউটিউব করেন অথবা আপনি ফেসবুক পেজ আছে বা আপনার ইনস্টাগ্রাম আছে, সেখানে আপনি জনপ্রিয় হয়ে উঠতে পারেন এরকম কিছু প্রলোভন আপনাকে দেখানোর সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। বিশেষ করে জ্যৈষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি বেশি ঘটবে। তবে বুধ গ্রহ এ সময় সমস্ত বৃশ্চিক রাশিদের সৎ সাহস এবং অধ্যবসায়ের এনার্জি দিবে। আপনার ভিতরে প্রচন্ড পরিমাণে সৎ সাহস থাকবে এবং আপনাকে কিন্তু বুধ গ্রহ কিন্তু অধ্যবসায়ের যেটা আপনি বারবার বারবার চিন্তা করে কাজ করার একটি শক্তি আপনাকে দেবে, এনার্জি আপনাকে দিবে। আপনাকে কিন্তু ব্যবহার করতে হবে। আপনি ব্যবহার করবেন না সেক্ষেত্রে কিন্তু শুভফল পাবেন না। আপনাকে সব উপায়গুলোকে নিখুঁতভাবে বিচার বিশ্লেষণ করে আপনাকে তা ইমপ্লিমেন্ট করতে কিন্তু বুধ গ্রহ এ সময় সাহায্য করবে। অন্যদিকে যেসব বৃশ্চিক রাশির মানুষরা ইতিমধ্যে অনেক কিছু হারিয়ে ফেলেছেন, তারা পুনরায় সেই বিষয়গুলোকে নিয়ে সময়ের মধ্যে বিকাশ করতে সক্ষম হবেন, যাতে কারো কোনো প্রশ্ন না থাকে এবং আপনি যে শ্রেষ্ঠ এই বিষয়ে কেউ আপনাকে যেন কোনো ধরনের খুঁত না ধরিয়ে দিতে পারে। এই বিষয়টি আমি দেখছি যে বৃশ্চিক রাশিরা মাসের মাঝামাঝি সময় কোনো না কোনো উপায়ে আপনারা এটা প্রুফ করতে সক্ষম হবেন যে আপনি শ্রেষ্ঠ, যে বিষয়টিতে আছেন, যে জায়গাটিতে আপনি কাজ করেন, যেখানে আপনি আছেন, যত ছোটই হোক বা যত বড়ই হোক, আপনি অনেক বড় রাজনীতিবিদ বা আপনি অনেক ছোট কোনো মুদি দোকানদার, সেখানে কিন্তু আপনি আপনার জায়গায় থেকে আপনি যে শ্রেষ্ঠ। এবং উদাহরণ দিয়ে বলি, আপনি কোনো লন্ড্রি ম্যান, আপনি লন্ড্রি কাজ করেন, আপনি এখানে প্রমাণ করতে সক্ষম হবেন যে আপনি বেস্ট লন্ড্রি ম্যান। এই জায়গায় লন্ড্রি ম্যানরা যে খুব একটা কম ইনকাম করে তা না, বাংলাদেশে অনেক লন্ড্রির যারা আছে তাদের সাথে কথা বলে দেখেছি ভালো ইনকাম হয়। তো এখানে আপনি অনেক বড় পরিসরের রাজনীতিবিদ, সেখানেও আপনি সবার থেকে যে আপনি শ্রেষ্ঠ, বেস্ট, এটি আপনি প্রমাণ করতে পারবেন। তবে আপনি যদি শারীরিকভাবে দুর্বল থাকেন, কারণ শারীরিকভাবে এক সময় অনেকটা প্রেশার থাকবে আপনার উপরে মাসের প্রথম থেকেই, তো মাসের মাঝামাঝি সময় এসে যদি আপনি দেখেন যে আপনি শারীরিকভাবে দুর্বল হয়ে পড়েছেন বা দুর্বল থাকেন, সেক্ষেত্রে অবশ্যই এই সময় শারীরিক পরিশ্রম করা থেকে নিজেকে বিরত রাখুন। যেহেতু এই সময়কালটি খুবই আত্মঘাতিকমূলক, অর্থাৎ আপনি অতিরিক্ত কাজ করলে আপনার প্রতি সেই ব্যাড এফেক্টগুলি আসবে। আপনি যা করবেন তা প্রত্যেকটি কিন্তু আপনার দ্বিগুণভাবে বা তিনগুণ হয়ে আপনার দিকে ফিরে আসবে। যেহেতু আপনারা শনির ঢাইয়ার মধ্যে আছেন, আড়াই বছর পর্যন্ত, আগামী দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত কিন্তু এই ঢাইয়া চলবে। অনেকে প্রশ্ন করেন যে ঢাইয়া কতদিন চলবে, ইন্টারনেটে যে সার্চ দেন গুগলে যে ঢাইয়া কতদিন চলবে এই বৃশ্চিক রাশির উপরে, তাহলে কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা, এখানে যেহেতু ঢাইয়ার প্রভাব চলবে সেহেতু কিন্তু অনেক কিছুই আত্মঘাতী হবে, এজন্য রেস্ট নেওয়ার চেষ্টা করুন। তাই অতিরিক্ত ভার না নিয়ে আপনারা কিন্তু রিল্যাক্স করতে করলে ভালো করবেন। অতিরিক্ত ভার নিলে কিন্তু ক্লান্ত হয়ে পড়বেন, যার কোনো প্রয়োজনই আমি এখানে দেখছি না। আর আপনারা যদি এই কাজটি না করেন, আমি সেক্ষেত্রে দেখতে পাচ্ছি যে লম্বা সময়ের জন্য আপনাকে অসুস্থ হয়ে বিছানায় পড়ে যেতে হবে। অনেক বড় প্রজেক্ট আপনার হাতছাড়া হয়ে যেতে পারে। অ্যাক্সিডেন্ট করে আপনি যদি এখানে আহত হয়ে যান, আপনার যদি ফ্র্যাকচার হয়ে যায় বা আরও খারাপ কিছু হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু অনেক বড় বিষয়, অনেক বড় একটি অ্যাচিভমেন্ট করার সুযোগ কোনো কিছু আপনার হাত থেকে ফসকে বেরিয়ে যেতে পারে, চিরতরে চলে যেতে পারে। আর্থিক দিক থেকে মার্চ মাসের শেষের দশটি দিন বৃশ্চিক রাশিদের জন্য কঠিন হয়ে উঠবে, খুব একটা মসৃণ হবে না। এই যে শেষের দশ থেকে এগারোটি দিন, একুশ তারিখ থেকে আপনার একত্রিশ তারিখ পর্যন্ত, এটি বেশিরভাগ, আমি সবার কথা বলবো না, বেশিরভাগ বৃশ্চিক রাশিদের ক্ষেত্রে কিন্তু আর্থিক এই যে একটা র মানি বলে, যে নগদ অর্থ, এটির অভাব কিন্তু অনেকের ক্ষেত্রে ঘটবে। হ্যাঁ, আপনার হয়তো বিভিন্ন প্রপার্টি থাকতে পারে, সেভিংস থাকতে পারে, যা আপনি ভাঙাতে পারবেন না, সঞ্চয়পত্র ভাঙালে লস হয়ে যাবে। তো আপনার কাছে র মানি, যে নগদ অর্থের একটা কঠিন পরিস্থিতি তৈরি হতে পারে। খুব একটা মসৃণ এ সময় থাকবে না আপনার আর্থিক অবস্থা, এর জন্য আপনাকে একটু কষ্ট করতে হবে। মাসের শেষের দিকে বেশ কিছু বৃশ্চিক রাশির মানুষকে নিজের সৌন্দর্য, বাহ্যিক সৌন্দর্য, আপনার পরিপাটি হওয়ার মতো একটি বিষয়, আপনার অন্তরের সৌন্দর্য, আপনার রূপচর্চা, আপনার কাপড় চোপড়ের জন্য অতিরিক্ত ব্যয় করতে লক্ষ্য করা যাবে। কারণ এ সময় আপনি অতিরিক্ত ব্যয় করার মতো একটু পরিস্থিতিতে পড়বেন, যে কোথাও যাবেন, ভালো একটা আপনার কাপড় চোপড় দরকার, মেকআপ গুডসগুলো আপনাকে পরিবর্তন করতে হবে, ডেট ওভার হয়ে গেছে বা শেষ হয়ে গেছে, এই ধরনের বিষয় কিন্তু আপনাকে অতিরিক্ত ব্যয় করতে লক্ষ্য করা যাবে, যা আপনার আর্থিক অবস্থাকে আরো বেশি কোণঠাসা করে দিবে। আপনাকে হয়তো এই সময় ঋণও করতে হতে পারে। অন্যদিকে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে মার্চ মাসের শেষের দশটি দিন বৃশ্চিক রাশির জন্য বিভিন্ন ধরনের অসুবিধা বয়ে আনবে। এটি আর্থিকও হতে পারে, পারিপার্শ্বিকও হতে পারে, এটি সম্পর্ক রিলেটেডও হতে পারে, তবে তা বেশিরভাগ বৃশ্চিক রাশির ক্ষেত্রে দীর্ঘস্থায়ী হবে না। এটি কিন্তু এই মার্চ মাসের শেষের দশটি দিনই হবে। আবার এপ্রিল থেকে কিন্তু এটি চেঞ্জ হয়ে যাবে। আমি আবার পনেরো তারিখ থেকে পনেরো তারিখ এপ্রিলে, মার্চের পনেরো তারিখ থেকে এপ্রিলের পনেরো তারিখের প্রিডিকশন নিয়ে আসবো, সেখানে আমি বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, অদূর ভবিষ্যতে একটি প্রকল্প কিন্তু আপনার কাছে আসবে, তার কিন্তু যে শুরুটা, বিগিনিং, এটা কিন্তু আপনারা মাসের শেষের দিকে উপলব্ধি করবেন। এই প্রকল্পটির কাজ শেষ হলে অর্থ নদীর পানির মতো কিন্তু আপনার কাছে বইতে থাকবে। এজন্য এ সময় আপনাকে বিশেষ পরিশ্রম করতে হবে। তবে ওই যে বলে রেখেছি, পরিশ্রম করবেন এমনভাবে করবেন যেন শরীরের উপরে টায়ার্ডনেসটা না আসে, না হলে কিন্তু অনেক বড় প্রজেক্ট শেষ হয়ে যেতে পারে, আপনার হাত থেকে ফসকে বেরিয়ে যেতে পারে। অন্যদিকে রাশি অধিপতি মঙ্গল গ্রহের প্রভাবে বৃশ্চিক রাশিদের শক্তি উন্নতি এটা কিন্তু লক্ষণীয় করা যাবে যে আপনার শক্তি বৃদ্ধি করছে। হ্যাঁ, এই আপনার মাসের প্রথমে হয়তো আপনারা মঙ্গলের শুভ প্রভাব পাবেন না, অশুভ প্রভাব পাবেন, কিন্তু মাসের শেষের যে আপনার দশ এগারোটি দিন আছে এ সময় কিন্তু মঙ্গল, এই মঙ্গল গ্রহ বৃশ্চিক রাশিদেরকে কিন্তু শক্তি বাড়ানোর জন্য, শক্তি বলতে সেটা আপনার মানসিক শক্তি হোক, সেটা আপনার কাজের শক্তি হোক, আপনার পারিপার্শ্বিক অথরিটির মধ্যে আপনার শক্তি হোক, এটা উন্নতি কিন্তু আপনাকে ঘটাবে, যা লক্ষণীয় থাকবে। তাই আপনি চাইলেই পরিস্থিতির সাথে নিজেকে মানিয়ে নিতে পারবেন। তবে যারা একগুঁয়ে মনোভাব পোষণ করবেন তারা শনির দশম দৃষ্টির প্রভাবে এ সময় একা হয়ে যেতে পারেন, আপনাকে হয়তো একা করে দেবে। বিশেষ করে বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি ঘটবে। যদি আপনারা এ সময় একটা হুম্বিতম্বি ভাব করেন, হামবড়াই ভাব, একগুঁয়ে ভাব, যেটা কিছু বৃশ্চিক রাশির ক্ষেত্রে জন্মগত একটা বদভ্যাস থাকে, হামবড়াই ভাব থাকে, এ ধরনের মানুষদেরকে কিন্তু একেবারে শনি কিন্তু একেবারে রাস্তায় নামিয়ে দিবে। তো আমি বলবো যে একগুঁয়ে মনোভাব থাকলে এটা মানে দেখানোটা উচিত হবে না, কারণ শনির দশম দৃষ্টি কিন্তু শনির ঢাইয়াতে আপনাকে একেবারে তলানিতে নিয়ে ঠেকাবে, না হলে আপনাকে একেবারে একা করে দিবে, কাউকে আপনি আশেপাশে পাবেন না। বিশেষ করে বিশাখা নক্ষত্রের ক্ষেত্রেই কিন্তু আমি এরকমটি বেশি দেখছি, অন্য নক্ষত্রের ক্ষেত্রে যে হবে না তা বলছি না, বিশাখা নক্ষত্রের ক্ষেত্রে বেশি হবে। তবে বেশিরভাগ বৃশ্চিক রাশির মানুষরা এই একগুঁয়ে মনোভাবকে এমনভাবে ব্যাখ্যা করবেন বা মানুষকে বোঝাতে চাইবেন যে তার স্থানে, অর্থাৎ যে মানুষটা এই একগুঁয়ে মনোভাব দেখাবে সে বলবে যে আমার জায়গায় যদি তুমিও থাকতে পারি তুমিও এমন করতাম, কিন্তু বিষয়টি আসলে এরকম হবে না। এইসব মানুষরা কিন্তু একটা এই মাসের শেষে একটা পতনের জন্য প্রস্তুত থাকেন, কারণ এই হামবড়াই ভাব কিন্তু শনির ঢাইয়াতে করা একেবারেই উচিত না। তবে মনে রাখবেন, ভালো কাজ এবং বিশুদ্ধ চিন্তা, আপনার চিন্তা ভাবনা ভালো, আপনার বিশুদ্ধ চিন্তা, আপনি মানুষকে ঠকাতে চাচ্ছেন না, মানুষের জন্য কাজ করছেন, এ সময় বৃশ্চিক রাশিদেরকে শনির ঢাইয়াকে পাশ কাটাতে সাহায্য করবে। শনি আপনাদেরকে তার দশম দৃষ্টি থেকে কিন্তু নিস্তার দিবে। আপনাকে মাসের শেষের দিকে বিশুদ্ধ এবং সুন্দর জিনিস নিয়ে নিজেকে ঘিরে রাখতে হবে। ভালো মানুষ, সৎ মানুষ, সৎ কাজ, সৎ চিন্তা, এগুলি কিন্তু করতে হবে। সেক্ষেত্রেই আপনি মাসের শেষে শুভ ফল পাবেন, না হলে কিন্তু অসংখ্য এই বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু পতনের সম্মুখীন হবেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।